আমি বিয়ে করেছি।
করেছিস মানে? আমার সাথে একদম ফাইজলামি করবি না।
ফাইজলামি করছি না বুবু, আমি সত্যি ওকে বিয়ে করেছি, তুমি রাগ করো না।
আরে বাবা, এখানে রাগ করার কি আছে? আমরা দুজন এখন ম্যাচুইট হয়েছি। তাছাড়া আমাকে বিয়ে করে কি তুমি ঠকছো? আমাকে বিয়ে করার কোনো যোগ্যতাই তোমার নেই। আমার মতো মেয়েকে বিয়ে করা ওর ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, আসলেই ভাগ্যের ব্যাপার। আমার ভাইয়ের যোগ্যতা নেই তোমার মতো মেয়েকে বিয়ে করার। আমার ভাই তোমাকে বিয়ে করে জিতছে, ঠকে নাই।
কেন চুপ করবো? আমি নতুন বউ, আমাকে বিয়ে করিয়ে দাঁড়া করায় রাখছো বাহিরে। আমি বুঝলাম না, এটা কি তোমাদের ফ্যামিলির ভদ্রতা না ঐতিহ্য?
করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, আমি কি বাধা দিতাম? তোরা একজন আরেকজনকে ভালোবাসিস, আমি তো বাধা দিতাম না, তাই না? যে মানুষটা তোকে ছোটবেলা থেকে এই পর্যন্ত নিয়ে আসলো, যে মানুষটাকে তোর জীবনের সব থেকে বড় সংবাদটা তুই জানানোর প্রয়োজন মনে করলি না। না, আমি রেডি হয়ে বের হই।
তোমার বোন এমন ভাবে কথা বলে মনে হচ্ছে রাতের খাবার নিয়ে ওনার জন্য আমি বসে থাকবো। তোমাকে বলে দিলাম, আমি কিন্তু কোনো দিক থেকে কম না। তোমার বুবু যে আমার সাথে যে হিংসুটেপনা করে না, আমি যদি একবার তা শুরু করি তোমার বুবু না এই বাড়িতে থাকতে পারবে না।
এই কি হলো তোমার?
আমি ঠিক আছি, আপনি ছাড়েন, সরেন।
তোমাকে ডাক্তারের কাছে নিতে হবে।
না না, আমাকে ডাক্তারের কাছে নিতে হবে না, হাসপাতালেও নিতে হবে না, কিছু করতে হবে না।
না, তুমি সুস্থ না, তুমি অসুস্থ, তোমাকে ডাক্তারের কাছে নিতে হবে। দেখো, এই নিশা, দেখো তুমি মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। বেশি খারাপ লাগছে?
কোথায় ছিলে এত সময় তুমি?
আরে অফিসে অনেক কাজ ছিল, এই জন্য লেট হয়ে গেছে।
অফিসে কাজ ছিল নাকি অন্য কোনো মেয়ে মানুষকে নিয়ে ডেটিং করছিলা? তোমাকে আমার খুব ভালো করে চেনা আছে। তুমি যেমন তোমার বোনও তেমন। তুমি যেমন দুই নাম্বারি করে বেড়াও, তোমার বোনও ঠিক তেমনই।
এই খবরদার, আমাকে নিয়ে যা বলছো বলছো, আমার বউ কিনার একটা মিথ্যা কথা
আছে যে তোমার জন্য নাকি জীবনে বিয়েই করেনি। আসলে কি তাই? আসলে তো তাই না। তার প্রেমিকা তাকে বিয়ে করেনি দেখা সে বিয়ে বসতে পারেনি, আর রাস্তাঘাটে নোংরামি করে বেড়াচ্ছে। আচ্ছা দেখবা।
হ্যাঁ, কি প্রমাণ আছে দেখা দেখি।
এখনো বিপদমুক্ত না।
মানে বুঝলাম না।
ওনার হার্টের মধ্যে দুটো ব্লকেজ ধরা পড়েছে। আপনি যদি ওনার কাছের মানুষ হয়ে থাকেন তাহলে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেন।
কোথায় ছিলে তুমি? আর কি শুরু করেছো বলো তো? তোমার ফোনটা অফ কেন?
ও, আমার ফোনটা ওই পড়ে ভেঙে গিয়েছে রে, তারপর থেকে ফোনটা বন্ধ।
বলতেছো?
কি বলতেছিস? আমি তোকে মিথ্যা কথা কেন বলতে যাবো?
কি বলতেছো তুমি বুঝতে পারতেছো না? আর তুমি কোথায় যাও না যাও আমাকে একটা শেয়ার করো। অন্তত তোমার আমাকে জানানো তো উচিত যে তুমি কোথায় যাচ্ছ। তোমার কি কোনো কমন সেন্স নেই?
তোমার বুবুকে নিয়ে টেনশন করতেছো? তোমার বুবু তো অনেক ভালো আছে। রাস্তায় পুরুষ মানুষের বুকে মাথা রেখে ঘুরতে তোমার বুবুর অনেক ভালো লাগে।
বাসায় যাবো মানে? দেখো, এই ফ্ল্যাটে আমরা থাকি, এই ফ্ল্যাটে কোনো ভাড়া দেওয়া লাগে না। অন্য ফ্ল্যাটে যদি উঠি তখন তো ভাড়া দেওয়া লাগবে। আর আমি যে চাকরিটা করি সেখানে কতই বা বেতন বলো? মাস শেষে বাসা ভাড়া দেওয়ার পরে বাকি কিভাবে কি করবো?
তাহলে তোমার বোনকে এ বাসা থেকে বের করে দাও। আমি তোমার বোনের সাথে এই বাসায় একসাথে থাকবো না।
বুবু এই ফ্ল্যাটটা আমার নামে করে দিয়েছে। আমি কিভাবে বুবুকে বলবো এই বাসাটা ছেড়ে দিতে?
কিরে, আমাকে অন্য বাসায় নিয়ে যাওয়ার জন্য এসেছিস? আমি সব গুছিয়ে রেখেছি, তোর চিন্তা করতে হবে না। বোনটাকে মরার সময় মুখে একটু পানি তুলে দিস পারবি না?
অভিশাপ দাও না, আমাকে সৃষ্টিকর্তা ক্ষমা করবে না। এত প্রেশার ওষুধ
ওই এক সপ্তাহ খেতে হবে, এরপরে আর খেতে হবে না।
আমাকে তো আগে বললে না।
আমার জন্য তো সময় কই, তার মধ্যে সব উটকো ঝামেলা।
বুবু, তুমি আমার কাছে কখনোই উটকো ঝামেলা না। আমার না কপালটাই খারাপ, যে সংসার করছি সেখানে আমি নিজেও হ্যাপি না।
দুলাভাই গেম খেলবো।
ভাই।
ও, দরজাটা খুলে ময়লা দিবেন না? আমি আসার লগে লগে আমার ময়লা দিয়ে দেয়। তবু কি বাসায় নাই? আজকেও কি ময়লা দিবেন না? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, কোনো সমস্যা হয়েছে। যাই বাড়ি বাইরের লগে যাই বিষয়টা নিয়ে আলাপ করি।
হ্যাঁ থাকুন, তাড়াতাড়ি আমার বাসায় চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, দেরি করেন না, চলে আসুন।
বুবু
দাঁড়ান দাঁড়ান রবি সাহেব, দাঁড়ান, আপনি একদমই দাঁড় করবেন না। কেউ চাইতেন না আপনার এই বুবু আপনার সাথে থাকুক। আমি নিজে দেখেছি সে যে কি কষ্ট করেছে। কেমন ভাই আপনি একজন বাড়িওয়ালা হিসাবে আমি এই লাশের দাপট কাপড় করবো। আপনার মতো একটা স্বার্থপর ভাই এই লাশ যেন না ধরে।
আমি সামান্য একটা ময়লা বাবা, এই এলাকার এই বাসা সব ময়লা আমি টানি। আমি এই ময়লা টানতে টানতে আমি ক্লান্ত হয়ে যাই। তারপরেও একবার হলেও আমি আপনার বুবুর খবর লই, একবার হলেও আপনার বুবুর লগে আমি দেখা করি। আর আপনার একটা ফোঁটা সময় হলো না আপনার বুবুরে ফোন দিয়া খবর লো, আপনার বুবুরে এসে দেখা আমরাই করতে পারি। আপনি যান গা, আপনার কোনো দরকার নাই।
সব তোমার জন্য হয়েছে, সবকিছু তোমার জন্য হয়েছে। তুমি আমার বউর সাথে যে দুর্ব্যবহার করেছো, আমার বুবুর এখানে একা থাকতে হয়েছে। তোমার জন্য আমার বুবুর এই অবস্থা হয়েছে। আমার আপু কখনো তোমার নামে একটা অভিযোগ পর্যন্ত করেনি, আর তুমি দিনের পর দিন।